বেড়া বউর কাছে শুতে আছে। তারপরে বৃষ্টি, বৃষ্টির পরে চ্যাংরা আমি গেলাম বাইরে পায়খানায় গেছি, আর ওই চ্যাংরা মোবাইলটা নিয়ে ভাগিয়ে গেছে গা।
চেনার মধ্যে তো নাকি?
হ্যাঁ, চিনা জানার মধ্যেই চিনি আমি।
চেনার মধ্যে তাহলে এই মোবাইলটা খুঁজে বের করতে পারলেন না।
না, ও ঠিক না, ঠিক না নাই, আবার ওর ঠিক না নাই।
আপনাদের দেখেন, আপনি নিজে কাজকর্ম করতে পারেন না, কিছু না, এই অবস্থা।
হ্যাঁ,
এই লোক ও কি জানে না যে আপনার এই অবস্থা?
জানে, সবই জানে।
জানার পরেও আপনার এই কাজটা করতে পারলো?
জানার পরে এই কাজ করে করতে গেল। যায় ফির আবার এক মোবাইল বেড়া ফোন দেয়, ফোন ধরে না, বাজে ধরে না। এরপরে তারপরে একদিন বাদে আবার ফোন দিয়েছে ওই চ্যাংরাই। ফোন দিয়ে গেলে, ভাই মোবাইলটা তো আনছি, আমার ভুলে আমি আনিয়ে ফেলাইছি, তা করতে মোবাইল দিয়ে যাও। ও কাটিয়ে দিছে, কাটিয়ে দিছে। তারপরে একদিন পরে আবার ফোন দিছে, দিয়ে গেলে দিলে ভাই ফোনটা তো নষ্ট হয়েছিল আমার, ওই ফোনটা নষ্ট হয়ে আমি ভালো করছি।
দুলাভাই কারে কয়?
ওই ওই আর বেড়া কয় কি আর কয়, ওই কিন্তু ওরা ওর মামা তোর শালি দিছিল বিয়ে ওর কাছে, ওই চ্যাংড়ার কাছে।
আচ্ছা আচ্ছা, আগে দিছিল একবার।
হ্যাঁ, বিয়ে দিছিল না, এখন বর্তমানে নাই।
আচ্ছা, এখন এখন সম্পর্ক নাই।
ওই তা মাঝে মাঝে আহে, আইলে ঘরে হয়তো ওই আগের ইয়ে খিলেন দিলেন করে থাকে, এই তো।
কিন্তু আপনার আমি এটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে, আপনার শারীরিক অবস্থা ভালো না, আপনার যে বয়সে আছেন এই বয়সটা কি, আর সবকিছু জানার পরেও সেই কিভাবে করলো কাজটা?
হ্যাঁ হ্যাঁ, এরকম ভালো করলো
আচ্ছা, এখন কি আপনি মোবাইল পাইছেন কি না সেটা বলেন।
না। মোবাইল পাইনি, মোবাইল পাই নাই কে, তবে সিমে আবার টাকা আসিল, আমার বয়স্ক ভাতা টাকা আসিল আঠারোশো।
তো পান নাই। আচ্ছা,
আমি চিন্তা করলাম সবাই আমার আমার বিকাশ করা সিমটাও নিয়ে গেছে গা, মোবাইল আসিল। পরে সবাই করে যে না ওই সিমই করো, সিম তোলো গা, তোমার ওই কাগজপাতি দিয়ে সিম তোলো গা, টাকা তোমার নিয়ে পাবো না। পরে ওই যে কালকে আবার ওই আমার আইডি কার্ডের ফটো দিয়ে ফটোকপি দিয়ে তা বাদে সিম তুলছি, সিমে টাকা আইছে,
মোবাইল কি কিনছেন আপনি পরে?
এটা কিনছি।
আমি আরো চিন্তা করছিলাম যে আপনার মোবাইলে যদি ওই রকম ক্রাইসিস থাকে আমি মোবাইল আপনাকে একটা কিনে দিব, এই জন্যই আমি আমার আশা,
আমি কিনছি।
ওই ওই জন্যই আমার আশা, আমি আসছি ওই জন্যই যে আমি মোবাইল প্রয়োজন এখন মোবাইল কিনে দেবো।
বাবা।
মোবাইল হারাই গেছে।
না শোনেন, আমি যে জিনিসটা আমি ওনাকে কিন্তু প্রায় সাপোর্ট দিই, এটা তো আপনি জানেনই, আপনি জানেন কিনা আমি জানি না, প্রায় সাপোর্ট দিই, অনেক অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, আমার যতটুকু ইয়ার মধ্যে আছে আমি থাকলে আমি সাপোর্ট দিই।
কাল বাজার শুনছে একেবারে। হ্যাঁ হ্যাঁ, এই এইটি আর ওই আমার নাবেলি বেড়া ইয়া আমার যা আদর করে এই অন্যরকম দিয়ে থাকে বেশি।
এই লোকটার একটা জিনিস চুরি করে নিয়ে গেলে তার কি সে তার ভিতরে মানসিকতা বলতে কিছু আছে কি না আমার জানা নাই।
মানে
না আমি আর বসবো না,
ওই জন্য আসছি। কাল শুনছে, কাল শুনছে আমার কাছে তোমার মোবাইল হারিয়ে গেছে।
এটার জন্যই আইছি আমি। কালকে গত কালকে যখন উনি সিম তুলে যে ইয়ার থেকে সিম যখন তুলতে গেল না, তখন আমি ওই জায়গায় হঠাৎ করে কাকা দেখলাম যে।